আমাদের দাবি হলো, আমাদের যে চারটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে সরকারি, ময়মনসিংহ, বরিশাল, ফরিদপুর এবং সিলেট, এককে একত্রে একটি বিআইটি আদলে একটি বিআইটি মানে বাংলাদেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি হিসেবে গঠন করে দেওয়া। কারণ আমরা বহুদিন ধরে বৈষম্যের শিকার, বিগত সরকারও আমাদের কোনো দিকে তাকিয়ে দেখেননি। এই সরকারের কাছে আমাদের বারবার দাবি দেওয়া সত্ত্বেও তারা আমার দাবি কোনো আমলে নিচ্ছেন না। আমরা জানেন অবশ্যই, আমরা গতকালকে শিক্ষকদের সাথে কথা বলেছিলাম। গতকাল শিক্ষক অবাক হয়েছেন যে আমাদের আন্দোলন দুই মাস ধরে চলছে, তারা জানেন না, কিন্তু আমাদের ডকুমেন্টেশন চলতেছে দুই মাস আগে থেকে। আমরা ডিসি বরাবর পাঠিয়েছি, ডিসি আমাদের সামনে আমাদের সামনে থেকে চিঠি শিক্ষক কাছে পাঠিয়েছেন। কারণ যদি শিক্ষক সাহেব আমাদেরকে বলেন যে উনি জানেন না, আসলে আমাদের বলার কিছু নাই, তাহলে সিস্টেমের সমস্যা যে আমাদের সকল দাবি আমরা পাঠিয়েছি উপর উপর বরাবর, সচিব মহোদয় সকল জানেন আমাদের দাবি বিষয়ে, কিন্তু ওনাকে ঘুরাচ্ছেন। আমরা যখন ডেট চালাম উনি বিদেশ চলে গেলেন, বিদেশ থেকে এসে আমাদেরকে বললেন এই সপ্তাহে হবে না, পরের সপ্তাহে, এরকম করতে দুই সপ্তাহ ডিলে করলেন। আমরা পাচ্ছি না, আমাদের আড়াই মাস চলে গেছে জীবন থেকে, আমরা আর সম্ভব নয় হবে। আমরা বাধ্য হয়ে ঢাকা এসেছি, আমরা বিআইটি নিয়ে দেশ আমরা ঢাকা ছাড়বো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, ময়মনসিংহ, বরিশাল এবং ফরিদপুর এই তিনটা ইউনিভার্সিটি, তিনটা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এবং সিলেট হলো শাহজালাল সাস্টের অধিভুক্ত। আর আমরা ঢাবির কম্বাইন্ড সিস্টেমের সাথেও আমরা মানে একমত না। ঢাবি
আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হতে চান?
জি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বেরোতে চাই এবং কারিগরি অধিদপ্তর থেকেও আমরা থাকতে যাচ্ছি না। কারণ গতকাল মিটিংয়ে সচিব স্যার ডিরেক্টলি বলে দিয়েছেন যে কারিগরি মধ্যে থেকে আসলে এত কিছু চাওয়া মানায় না তোমাদের।
এই মুহূর্তে কিন্তু পুলিশের সাথে শিক্ষার্থীদের কিন্তু এই মুহূর্তে
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশ সরিয়ে দিচ্ছে।
এবং দেখছি শিক্ষার্থী লা'ঠি'চা'র্জ করছে।
শিক্ষার্থী এবং পুলিশের যে রক্তদস্তি আমরা সেটি কিন্তু সচিবালয় অভিমুখে আমরা দেখানোর চেষ্টা করছি। পুলিশ আমরা দেখছি।
তারা কিন্তু।